জন্ম থেকেই দেখতে পাই না কিছু। যে মা জন্ম দিয়েছে সে মা বাবাকে আমি দেখতে চাই, এটা আমার ইচ্ছা, যদি সম্ভব হয় তা।
জন্ম থেকেই অন্ধ, দেখেনি এই সুন্দর পৃথিবীকে, দেখেনি জন্মদাতা বাবা মাকে। যে মা গর্ভে ধারণ করে তিল তিল করে বড় করে তুলেছেন, সেই মাকে দেখতে চোখ ফিরে পেতে চায় অন্ধ নাবালক।
আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো।
Murshidabad জেলার বড়ুয়া থানার বদুয়া গ্রামের বাসিন্দা হান্নান শেখ। তার দুটি পুত্র এবং একটি কন্যা সন্তান রয়েছে। তাদের মধ্যে দ্বিতীয় সন্তান আব্দুর রহমান জন্ম থেকেই অন্ধ। বাবা মাকে দেখতে চোখ ফিরে পেতে চায় এই অন্ধ নাবালক। অন্ধ নাবালকের বাবা জানান, গ্রামে গ্রামে আদায় করে আমাদের সংসার চলে, তাই চিকিৎসা করাতে পারিনি। গ্রামবাসী জানান, অনেকেই এই অন্ধ নাবালকের বাড়িতে আসেন দোয়া নিতে, সে দোয়া করলেই কবুল হয়ে যায়। যদি কোনো সহৃদয় ব্যক্তি সাহায্য করতে চান এই অন্ধ নাবালককে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর হ্যাঁ, এই নাবালকের পাশে থাকার জন্য অবশ্যই বেশি বেশি করে শেয়ার করুন।
তোমার নাম কি?
আমার নাম হচ্ছে আব্দুর রহমান, মানে জন্মকাটে ফুল রহমান দিয়ে আছে।
বয়স কত তোমার?
বয়স হচ্ছে পনেরো প্লাস।
বাড়ি কোথায়?
বাড়ি আমাদের Murshidabad জেলা বড়ুয়া থানার বদুয়া গ্রামে।
তুমি দুই চোখে দেখতে পাও না জন্ম থেকেই?
না, আমি কিছু দেখতে পাই না, জন্ম থেকেই দেখতে পাই না কিছু।
কি চাইছো তুমি এখন?
আমি চাইছি যে আমি এই সবুজ পৃথিবীটাকে একবার দেখতে চাই, আর আর যদি সম্ভব হয় তাহলে আমার যে মা জন্ম দিয়েছে সে মা বাবাকে আমি দেখতে চাই, এটা আমার ইচ্ছা, যদি সম্ভব হয় তা।
ডাক্তার দেখিয়েছিলে আগে?
দেখিয়েছিলাম, হয়নি, বলেছিল হবে না।
ডাক্তার কি বলেছিল?
তাহলে
তুমি খুব সুন্দর গজল পড়তে পারো, ওটা তুমি কিভাবে পড়ো গজলগুলো? বা তুমি তো দেখতে পাও না, তাহলে তুমি শুনে শুনে পড়ো, সমস্ত কিছু শুনে শুনে মুখস্থ।
শুনে শুনে মুখস্থ করি আমি। হ্যাঁ, শুনে শুনে সমস্ত কিছু মুখস্থ করি আমি।
তোমার কয় ভাই বোন?
আমরা দুইটা ভাই একটা বোন,
তুমি ক নম্বর?
আমি দু নম্বর।
আর ভাই বোনদের নাম কি?
আমার নাম হচ্ছে বললাম আব্দুর রহমান, আর আমার বড় ভাইয়ের নাম হচ্ছে গোলাপ শেখ, আমার ছোটো বোনটার নাম হচ্ছে সানিয়া খাতুন।
তোমার আব্বার নাম কি?
হান্না শেখ।
মায়ের নাম?
মায়ের নাম শরীফা বিবি।
দেখে আঠারো বার কোরআন খতম করেছে, ও মেলা জানে, প্রচুর জানে মেলা।
মানে শুনে শুনে শিখেছে, তাই তো?
সব মোবাইলে শুনে শুনে শিখেছে। আর যে কোনো দোয়া করে সব কবুল হয়ে যায়।
আমার ছেলের নাম হচ্ছে আব্দুর রহমান।
আপনার ছেলে অন্ধ নাকি? দুটো দেখতে পায় না?
অন্ধ, হ্যাঁ, জন্ম।
জন্ম থেকেই অন্ধ? কত বয়স হলো?
বয়স আপনার পনেরো বছর।
দুই চোখে দেখতে পায় না?
দুই চোখে দেখতে পায় না।
আপনি কোনো চেষ্টা করেছেন? ডাক্তার কাছে নিয়ে গিয়েছিলেন কোনো সময়?
চেষ্টা তো ওখানে করিনি, কিন্তু চেষ্টা করবো যাতে আপনারা কিছু হেলমেল করেন।
মানে অর্থের সমস্যা হচ্ছে।
হ্যাঁ,
ও তো বলছে যে ওর বাবা মাকে দেখতে চায় একবার, পৃথিবীকেও দেখতে চায়।
সব বাবা, হ্যাঁ,
কি বলবেন আপনি?
সব বাবা মা তো চাই যে দেখাবার চেষ্টা করবো, কিন্তু তো আমরা পারি না দেখাইতে। চেষ্টা করবো আমরা, কিন্তু আপনারা কোনো সাহায্য করেন। দুই চোখে অন্ধ, এমনি এখন কিছুই তো নেই, ঘর বাড়িতে কিছুই নেই।
আপনার বাড়ি ঘর তো দেখলাম মাটির বাড়ি।
হ্যাঁ, কিছুই নেই। এমনি যদি মাঠ ইয়ে যাওয়া হয়, মাঠ যাইলে পায়খানা পায়খানা চাপাইলে, বাথরুম গেলে আমাদেরকে ছাতা নিয়ে যেতে হয়।
আচ্ছা, অনেকে তো আসে এর কাছে দোয়া নিতে, শুনলাম অনেকে দোয়া কবুল হয়, এই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, আসে ইনশাল্লাহ, আসে। হ্যাঁ, ইনশাল্লাহ কবুল হয়।
অনেকে আসে তাই তো?
হ্যাঁ, কোরআন তেলাবাত করে ভালো।
এগুলো কিভাবে শিখেছে ও?
এগুনা মানে আমি কষ্ট করে মানে শেখাই, মানে হ্যাঁ, রেকর্ড করে দিয়ে শিক্ষা করে।
শুনে শুনে শিখেছে তাই তো?
ইনশাল্লাহ মেলাই কোরআনের তফসির জানে, অনেক বাংলা অর্থ করতে পারে, কোরআনের তেলাবাত করতে পারে ভালো।
আচ্ছা, কেউ যদি কোনোভাবে অর্থ দিয়ে সাহায্য করতে চায় আপনাকে, তাহলে তারা কিভাবে করবে আপনাকে?
হ্যাঁ,
মানে অ্যাড্রেসটা আপনি বলে দিন।
অ্যাড্রেস আপনার মোবাইল নাম্বার দিতে হবে আমাদেরকে।
আপনার মোবাইল নাম্বার কত মুখস্থ আছে আপনার?
মুখস্থ নেই, আমার ছেলের মুখস্থ আছে হাফেজ সাহেবের।
ঠিকানাটা কি আপনার এখানকার?
এটা বোড়ার থানা, বোদোয়া বাড়ি আমাদের, Murshidabad বাড়ি।
জেলা Murshidabad.
হুম।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম হচ্ছে হান্নান শেখ।
সার্টিফিকেট আছে প্রতিবন্ধী?
হ্যাঁ, প্রতিবন্ধী সার্টিফিকেট আছে।
পয়সা করে পান সরকার থেকে?
পয়সা পাওয়া যায়, এক হাজার টাকা করে পাওয়া যায়।
এলাকার মানুষ সাহায্য তো করে?
হ্যাঁ, এলাকার মানুষ খুব ভালোবাসে আমাদেরকে, প্রচুর সম্মান দেয়। আমরা লোকালে যাই আমার ছেলেকে নিয়ে, আদায় যাই আমরা, খুব ভালোবাসে।
মানে বিভিন্ন জায়গায় আদায় করে আপনি সংসার চলে আপনার ছেলে,
হ্যাঁ, সংসারটা কোনো রকম চলে আমাদের। আর আমি লেখাপড়া করাই একে,
মানে শুনে শুনে পড়ে তাই তো?
শোনাশুনি পড়ে সব, কোরআন তেলাবাত করতে পারে ভালো ইনশাল্লাহ।